আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় গাজায় ৮২ শিশু নিহত। ফিলিস্তিনের পাশে চার মহাশক্তিধর দেশ, নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি। বড় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন ন্যাটো প্রধান। ট্রাম্প মোদি ফোনালাপ, কি কি বিষয়ে আলোচনা হল এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সংঘর্ষ বন্ধে সম্মত দুই দেশ, মন্তব্য ট্রাম্পের। ইরানে নোবেল বিজয়ী নার্গিস মোহাম্মদীকে হামলা করে গ্রেফতার।
এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত।
যুদ্ধবিরতির পর ইসরায়েলি হামলায় গাজায় ৮২ শিশু নিহত। অক্টোবর মাসে কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে গাজায় অন্তত ৮৮২ শিশু নিহত হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফ। শুক্রবার এক বিবৃতিতে সংস্থাটি এই পরিস্থিতিকে ভয়াবহ সহিংসতার ধারাবাহিকতা হিসেবে উল্লেখ করে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। খবর আনাদোলু এজেন্সির। জেনেভায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ইউনিসেফের মুখপাত্র রিকার্ডো পিরেস বলেন, ইউনিসেফের কাছে থাকা তথ্য অনুযায়ী ১০ অক্টোবরের পর থেকে গাজায় এখন পর্যন্ত অন্তত ৮২ শিশু নিহত হয়েছে। এটি আবারও একটি ভয়াবহ চিত্র তুলে ধরে, যা অবশ্যই বন্ধ হওয়া দরকার। গাজার মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে অন্তত ৩৮৬ জন নিহত এবং ৯৮০ জন আহত হয়েছে। এদিকে জাতিসংঘের মানবাধিকার দপ্তর জানিয়েছে, যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত ৩৫০টিরও বেশি হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার সবগুলোই তথাকথিত ইয়েলো লাইনের আশেপাশে সংঘটিত হয়েছে, যেখানে অন্তত ১৩১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৭ জন নারী, ৩০ জন শিশু এবং বহু আহতের ঘটনা আছে। যদিও ১০ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হয়, তবে গাজায় বসবাসের পরিস্থিতির কোনো উন্নতি হয়নি। অভিযোগ রয়েছে, ইসরায়েল এখনও ত্রাণবাহী ট্রাক প্রবেশে কঠোর বিধিনিষেধ আরোপ করে রেখেছে, যা চুক্তির মানবিক প্রোটোকল লঙ্ঘনের শামিল। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ৭১ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছে, যাদের অধিকাংশই নারী এবং শিশু। একই সময়ে আহত হয়েছে ১,৭১,০০০-এরও বেশি মানুষ। যুদ্ধবিরতি সত্ত্বেও এই প্রাণহানি ও সহিংসতা অব্যাহত রয়েছে। ফিলিস্তিনের পাশে চার মহাশক্তিধর দেশ, নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি। গাজায় ইসরায়েলি আগ্রাসন নিয়ে যখন বিশ্বজুড়ে নিন্দার ঝড় বইছে, ঠিক সেই মুহূর্তে ফিলিস্তিনের প্রতি জোরালো সমর্থন জানিয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কড়া হুঁশিয়ারি দিয়েছে চারটি প্রভাবশালী দেশ।
পরিস্থিতি এখন কোন দিকে আর এই দেশগুলোর ভূমিকা কি হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। আন্তর্জাতিক ভূ রাজনীতিতে এক নতুন মোড়। ফিলিস্তিনের জনগণের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে পূর্ণ সমর্থন জানিয়ে এবং গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবিতে ঐক্যবদ্ধ হয়েছে বিশ্বের চারটি মহাশক্তিধর রাষ্ট্র। কূটনৈতিক সূত্রে খবর, এই দেশগুলো ইসরায়েলের উপর এক অভূতপূর্ব আন্তর্জাতিক চাপ সৃষ্টি করেছে, যা গাজা সংঘাতের গতিপথ পাল্টে দিতে পারে। এই চারটি দেশ তাদের যৌথ বিবৃতিতে স্পষ্ট করেছে যে ইসরায়েলের সামরিক অভিযান আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করছে এবং তারা গাজায় মানবিক বিপর্যয় অবিলম্বে বন্ধ দেখতে চায়। তাদের বক্তব্য, নেতানিয়াহু সরকারের একতরফা পদক্ষেপ এই অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার জন্য চরম হুমকি। জানা গেছে, এই দেশগুলোর মধ্যে দুটি দেশের কাছে রয়েছে ভেটো ক্ষমতা এবং বাকি দুটি দেশ অর্থনৈতিক ও সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী। তাদের এই ঐক্যবদ্ধ অবস্থান নেতানিয়াহু সরকারের উপর কেবল রাজনৈতিক চাপই নয়, সামরিক ও অর্থনৈতিক নিষেধাজ্ঞার মতো গুরুতর পদক্ষেপের সম্ভাবনাও বাড়িয়ে তুলেছে। তারা নেতানিয়াহুকে সতর্ক করে বলেছে, অবিলম্বে স্থায়ী যুদ্ধবিরতি না হলে ইসরায়েলকে আন্তর্জাতিক স্তরে চরম পরিণতি ভোগ করতে হতে পারে। এই দেশগুলো গাজায় দ্রুত পর্যাপ্ত মানবিক সহায়তা প্রবেশের অনুমতি এবং ভবিষ্যতে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের রোডম্যাপ নিয়েও আলোচনার দাবি জানিয়েছে। অন্যদিকে আন্তর্জাতিক চাপের মুখেও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার অবস্থানে অনড়। তেল আবিব থেকে পাওয়া খবরে জানা যাচ্ছে, ইসরায়েল সরকার এই দেশগুলোর সমালোচনাকে অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ বলে উড়িয়ে দিয়েছে। তবে সামরিক বিশ্লেষকরা মনে করছেন, এই চারটি দেশের সম্মিলিত অর্থনৈতিক ও সামরিক প্রভাব উপেক্ষা করা নেতানিয়াহু সরকারের পক্ষে দীর্ঘমেয়াদে অসম্ভব। এই কঠোর হুঁশিয়ারি ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে স্থায়ী যুদ্ধবিরতির পথে নিয়ে যেতে পারে। শক্তিশালী দেশগুলোর এই নজিরবিহীন পদক্ষেপ মধ্যপ্রাচ্যের জটিল রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন করল। নেতানিয়াহু কি শেষ পর্যন্ত এই আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করবেন? গাজার আকাশে কি তবে শান্তির মেঘ দেখা দেবে? সেই দিকেই নজর থাকবে বিশ্বের। বড় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বললেন ন্যাটো প্রধান। ন্যাটোর প্রধান মার্ক রুটে সদস্য দেশগুলোকে সতর্ক করে বলেছেন, জোটকে এখনই বৃহৎ পরিসরের যুদ্ধের সম্ভাবনার জন্য প্রস্তুত হতে হবে, কারণ রাশিয়া ৫ বছরের মধ্যেই ন্যাটো ভূখণ্ডে আক্রমণ চালানোর সক্ষমতা অর্জন করতে পারে। বার্লিনে বৃহস্পতিবার এক বক্তৃতায় রুটে বলেন, আমরাই রাশিয়ার পরবর্তী লক্ষ্য এবং আমরা ইতিমধ্যেই ঝুঁকির মধ্যে আছি।
রাশিয়া ইউরোপে আবার যুদ্ধ ফিরিয়ে এনেছে এবং আমাদের সেই পরিসরের যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, যে যুদ্ধ আমাদের দাদা দাদি এবং পরদাদা পরদাদিরা সহ্য করেছেন। ন্যাটো সদস্য দেশগুলো 2035 সালের মধ্যে প্রতিরক্ষা ব্যয় বার্ষিক মোট দেশজ উৎপাদনের 5 শতাংশে উন্নীত করার সিদ্ধান্তকে তিনি স্বাগত জানালেও রুটের মতে আরও অনেক কিছু করা প্রয়োজন। তিনি বলেন, জোটের দেশগুলোকে যুদ্ধ মনোবাসে রূপান্তরিত হতে হবে। রুটে বলেন, এখন আত্মসন্তুষ্টির সময় নয়। আমার আশঙ্কা, অনেকেই নীরবে আত্মসন্তুষ্টিতে ভুগছেন, অনেকেই জরুরি পরিস্থিতি অনুভব করছেন না এবং অনেকেই ভাবছেন সময় আমাদের পক্ষে। তা নয়, এখনই পদক্ষেপ নেওয়ার সময়। তিনি সতর্ক করে বলেন, রাশিয়া ন্যাটোর ধারণার চেয়েও দ্রুত আক্রমণের সক্ষমতা অর্জন করতে পারে। রুতে বলেন, ন্যাটোর নিজস্ব প্রতিরক্ষা সংগঠন আপাতত টিকে আছে, কিন্তু যুদ্ধমুখী অর্থনীতির জোরে রাশিয়া আগামী 5 বছরের মধ্যেই ন্যাটোর বিরুদ্ধে সামরিক শক্তি ব্যবহার করার মতো অবস্থায় পৌঁছে যেতে পারে। রুটে তার সতর্কবার্তা জোরালো করতে বলেন, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইতিমধ্যেই বিপুল সংখ্যক রুশ সেনার জীবন বিসর্জন দিতে প্রস্তুতি দেখিয়েছেন। তার দাবি, 2022 সালে ইউক্রেনে পূর্ণমাত্রায় আক্রমণ শুরুর পর থেকে 1 মিলিয়নেরও বেশি রুশ সেনা নিহত হয়েছে। রুটে প্রশ্ন তোলেন, পুতিন নিজের অহংকারের জন্য নিজের প্রজাদের রক্ত ঢালছেন। তিনি যদি রুশ নাগরিকদের এভাবে বলিদান করতে পারেন, তাহলে আমাদের সঙ্গে তিনি কি করতে প্রস্তুত? তিনি আরও বলেন, চীনের সহায়তা ছাড়া ক্রেমলিন ইউক্রেনে যুদ্ধ চালিয়ে যেতে পারত না। চীন হল রাশিয়ার লাইফলাইন। চীনা সমর্থন ছাড়া রাশিয়া এই যুদ্ধ চালিয়ে যেতে পারত না। রুশ ড্রোন এবং অন্যান্য ব্যবস্থায় ব্যবহৃত গুরুত্বপূর্ণ ইলেকট্রনিক উপাদানের প্রায় 80%ই চীনে তৈরি। তাই কিয়েভ বা খার্কিভে যখন কোনো বেসামরিক মানুষ নিহত হন, যে অস্ত্র তা ঘটায় তার ভেতরে প্রায়ই থাকে চীনা প্রযুক্তি। ট্রাম্প মোদি ফোনালাপ। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনে কথা হয়েছে। এই দুই নেতা এমন সময় কথা বলেন যখন দুই দেশের বাণিজ্য চুক্তি নিয়ে অস্থিরতা চলছে। এনডিটিভির খবরে বলা হয়, মোদী ও ট্রাম্প ভারত মার্কিন সম্পর্কের অগ্রগতি নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেন। তারা সম্ভাব্য বাণিজ্য চুক্তির উপর বিশেষ গুরুত্ব দেন। দুই নেতা প্রযুক্তি, শক্তি, রক্ষা ও নিরাপত্তা ক্ষেত্রে সহযোগিতা সম্প্রসারণ নিয়েও মতবিনিময় করেন। আলোচনায় উঠে আসে US India Compact, Catalyzing Military Partnership, Accelerated Commerce and Technology কাঠামোর বাস্তবায়নের বিষয়টি। এটি দুই দেশের সামরিক অংশীদারিত্ব, বাণিজ্য ও প্রযুক্তি ক্ষেত্রে সহযোগিতা ত্বরান্বিত করার একটা যৌথ উদ্যোগ। বিবৃতিতে আরও বলা হয়, মোদি ও ট্রাম্প দুই দেশকে স্বার্থ সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ চ্যালেঞ্জ মোকাবিলায় এবং পরস্পরের প্রাধান্য বাস্তবায়নে ঘনিষ্ঠভাবে কাজ করার বিষয়ে সম্মত হয়েছেন। ফোনালাপের পর এক্সে একটি বার্তা দেন প্রধানমন্ত্রী মোদি। তিনি লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে খুবই উষ্ণ ও ফলপ্রসূ আলোচনা হয়েছে। আমরা আমাদের দ্বিপাক্ষিক সম্পর্কের অগ্রগতি পর্যালোচনা করেছি এবং আঞ্চলিক ও আন্তর্জাতিক পরিস্থিতি নিয়ে মতবিনিময় করেছি। ভারত ও আমেরিকা বৈশ্বিক শান্তি, স্থিতিশীলতা ও সমৃদ্ধির জন্য একসাথে কাজ করে যাবে। প্রসঙ্গত, ট্রাম্প প্রশাসন রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনার শাস্তি হিসেবে ভারতের উপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করে। এর আগে এই বছরের 1 অগস্ট থেকে কার্যকর হওয়া 25% শুল্কের সঙ্গে এই নতুন শুল্ক যোগ হয়। এর ফলে ভারত থেকে আমদানি করা বহু পণ্যের উপর মার্কিনের মোট শুল্ক হার দাঁড়ায় 50%। থাইল্যান্ড কম্বোডিয়া সীমান্তে সংঘর্ষ বন্ধে সম্মত দুই দেশ, মন্তব্য ট্রাম্পের। থাইল্যান্ড ও কম্বোডিয়া সীমান্তে চলমান সংঘর্ষ বন্ধে দুই দেশ সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, থাইল্যান্ড ও কম্বোডিয়ার প্রধানমন্ত্রীদের সঙ্গে টেলিফোনে আলাপের পর তারা আজ সন্ধ্যা থেকেই যুদ্ধবিরতিতে যেতে রাজি হয়েছেন। সাম্প্রতিক কয়েকদিনের প্রাণঘাতী সীমান্ত সংঘর্ষের পর এই ঘোষণা এল। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেননি থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল কিংবা কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেট। ট্রাম্পের সঙ্গে ফোনালাপের পর থাইল্যান্ডের প্রধানমন্ত্রী আনুতিন চার্নভিরাকুল এক সাংবাদিক সম্মেলনে বলেন, কম্বোডিয়া যদি গুলিবর্ষণ বন্ধ করে, তাদের সেনা প্রত্যাহার করে এবং পুঁতে রাখা সব স্থলমাইন অপসারণ করে, তবেই যুদ্ধবিরতি কার্যকর হবে। এদিকে নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প বলেন, দুই দেশের নেতা আজ সন্ধ্যা থেকেই সব রকম গুলিবর্ষণ বন্ধ করতে এবং আমার সঙ্গে করা আগের শান্তি চুক্তিতে ফিরে যেতে সম্মত হয়েছেন। তিনি আরও বলেন, দুই দেশই শান্তি ও যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য অব্যাহত রাখতে প্রস্তুত। প্রসঙ্গত, দীর্ঘদিনের সীমান্ত বিরোধকে কেন্দ্র করে 24শে জুলাই সংঘর্ষের মাত্রা বেড়ে যায়। ওই দিন কম্বোডিয়া থাইল্যান্ডের দিকে রকেট নিক্ষেপ করলে পাল্টা হিসেবে থাইল্যান্ড বিমান হামলা চালায়। কয়েকদিন ধরে তীব্র লড়াইয়ে বহু মানুষের প্রাণহানি ঘটে। পরবর্তীতে ট্রাম্প ও মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের মধ্যস্থতায় দুই দেশ তাৎক্ষণিক ও নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হলেও এরপরও উত্তেজনা পুরোপুরি প্রশমিত হয়নি। চলতি সপ্তাহে থাইল্যান্ডের উত্তর পূর্বাঞ্চলের অন্তত ছটি প্রদেশ এবং কম্বোডিয়ার উত্তর ও উত্তর পূর্বাঞ্চলের পাঁচটি প্রদেশে সহিংসতা ছড়িয়ে পড়ে। থাইল্যান্ড ও কম্বোডিয়া প্রায় 800 কিলোমিটার দীর্ঘ স্থল সীমান্তে এক শতাব্দীরও বেশি সময় ধরে ভূখণ্ডীয় সার্বভৌমত্ব নিয়ে বিরোধে জড়িয়ে আছে। ফ্রান্স শাসনের সময় কম্বোডিয়ার সীমান্ত নির্ধারণের সময় থেকেই এই বিরোধের সূচনা। ইরানে নোবেল পুরস্কার বিজয়ী নার্গিস মোহাম্মদীকে হামলা করে গ্রেফতার। 2023 সালের নোবেল শান্তি পুরস্কার বিজয়ী ইরানি মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মদীকে শুক্রবার হামলা করে গ্রেফতার করেছে ইরানের নিরাপত্তা বাহিনী। চলতি মাসের শুরুতে মৃত একজন আইনজীবীর স্মরণ সভায় তাকে আটক করা হয়েছে বলে তার সমর্থকরা জানিয়েছেন।
ফ্রান্সি বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। 2024 সালের ডিসেম্বরে অস্থায়ী মুক্তি পাওয়া নার্গিস মোহাম্মদীকে পূর্বদিকের মাশহাদে আইনজীবী খসরু আলীকর্দির স্মরণ সভা থেকে গ্রেফতার করা হয়েছে। একই অনুষ্ঠান থেকে আরও একজন অ্যাক্টিভিস্ট সেপিডে গুলিয়ান সহ আরও কয়েকজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন প্যারিস প্রবাসী মোহাম্মদীর স্বামী তাগি রহমানি। গত 5ই ডিসেম্বর নিজ কার্যালয়ে 45 বছর বয়সী আলীকর্দির লাশ উদ্ধার করা হয়। 2022 সালে দেশব্যাপী বিক্ষোভে গ্রেফতারদের পক্ষে মামলা লড়া সহ সংবেদনশীল মামলায় আইনি সেবা দিতেন তিনি। তার মৃত্যুকে রাষ্ট্রীয় হত্যাকাণ্ড হিসেবে সন্দেহ করে তদন্তের দাবি জানিয়েছে নরওয়ে ভিত্তিক সংগঠন ইরান হিউম্যান রাইটস। ইরানি মানবাধিকার সংস্থা HRANA প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, বাধ্যতামূলক হিজাব না পরে মোহাম্মদী আলীকর্দির সমর্থকদের ভিড়ের মধ্যে রয়েছেন। ইসলামী রীতি অনুযায়ী মৃত্যুর সপ্তম দিনের অনুষ্ঠানে তারা ইরান চিরজীবী, আমরা লড়ি, আমরা মরি, অপমান মানি না এবং মৃত্যু ডিক্টেটর।